তো আল্লাহ আপনার জীবনের যাবতীয় প্রয়োজন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, শুধু তাই না, পরকালীন জীবনেও আল্লাহ তাআলা যার আমল শিরিক মুক্ত থাকবে তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এজন্য রব্বুল আলামিন পৃথিবীর সব মানুষকে ডাক দিয়া বলে, গোলাম, কখনোই আমি আল্লাহর সাথে অংশীদার করবা না। কারণ আমরা যখন রুহের জগতে ছিলাম, আলমে আরওয়াহে ওয়াদাই নোমানের জগতে, তামাম দুনিয়ার মানুষগুলাকে আল্লাহ ওয়াদাই নোমান তথা রুহের জগতে একত্রিত করলেন। এখন প্রশ্ন হতে পারে, হুজুর সেই রুহের জগতে মানুষগুলা কিরকম বড় বড় ছিল না? মানুষগুলা ছিল পিঁপড়ার মতো, আল্লাহ কুদরতি ভাবে এত ছোট করে দিয়েছিলেন। আমার ভাইয়েরা, ওয়াদাই নোমানের জগতে আল্লাহ তামাম দুনিয়ার মানুষগুলাকে একত্রিত করে আল্লাহ তাআলা তাদের কাছে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? দুনিয়ার সব মানুষ সেদিন বলেছিল, ক্বালু বালা, হ্যাঁ প্রভু আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনি ছাড়া আমাদের কোনো রব নাই। কিন্তু দুনিয়াতে মানুষ এসে শিরিক করবে, আল্লাহর সাথে অংশীদার করবে, আল্লাহর সাথে দুনিয়ার বস্তুকে সামঞ্জস্য করবে, এটা আল্লাহ জানতো কি জানতো না? আরো জোরে বলেন না, জানে কি জানে না? এজন্য রুহের জগতে আল্লাহ তাআলা তামাম দুনিয়ার মানুষগুলাকে একত্রিত করার পর দুনিয়ার মানুষ যখন বলে, আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের সব, আমরা আজকে স্বীকৃতি দিলাম। হযরত উবাই ইবনে কাব থেকে একটি দীর্ঘ হাদিস বর্ণিত আছে। আমাদের স্বীকৃতির প্রেক্ষিতে আল্লাহ তাআলা বলেন, ফাইন্নী উশহিদু আলাইকুমুস সামাওয়াতিস সাবআ ওয়াল আরদিনাস সাবআ ওয়া উশহিদু আলাইকুম আবাউকুম আদম আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি লাম না'লামু বিহাযা। আল্লাহ তাআলা সেই রুহের জগতে তামাম দুনিয়ার মানুষগুলাকে ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষেরা শুনো, আজকে যেহেতু তোমরা আমি আল্লাহকে রব বলে স্বীকৃতি দিয়েছ, দুনিয়াতে যাওয়ার পরে কথা তোমাদের মনে থাকবে না। দুনিয়াতে গিয়ে আমি আল্লাহর সাথে শরীক করবা, অংশীদার করবা। এজন্য আমি আল্লাহ তোমাদের কাছ থেকে স্বীকৃতি নেওয়ার সময় সাক্ষী রাখলাম, ফাইন্নী উশহিদু আলাইকুমুস সামাওয়াতিস সাবআ ওয়াল আরদিনাস সাবআ, সাত আসমান সাত জমিনকে তোমাদের কথার প্রেক্ষিতে সাক্ষী রাখলাম। ওয়া উশহিদু আলাইকুম আবাউকুম আদম, এ দুনিয়ার গোলামেরা শোনো, আজকে তোমাদের কথার প্রেক্ষিতে তোমাদের পিতা আদমকেও সাক্ষী রাখলাম। লাম না'লামু বিহাযা, যেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে গিয়া তোমরা এই কথা বলতে না পারো যে ওয়াদার কথা আমাদের কিচ্ছু মনে নাই, আমরা কিচ্ছু জানি না। কারণ তোমরা না জানলেও তোমাদের পিতা জানে, কারণ তোমার জন্মের কাহিনী তুমি না জানলেও তোমার পিতা জানে কি জানে না? আমার ভাইয়ের জন্য আল্লাহ তাআলা আমাদের ওয়াদার প্রেক্ষিতে ওয়াদায়ে নোমানে রূহের জগতে আমাদেরকে, আমরা যে আল্লাহকে স্বীকার করেছি, সাত আসমান সাক্ষী রাখলেন, সাত জমিন সাক্ষী রাখলেন, আমাদের আদি পিতা হযরত আদমকে সাক্ষী রেখে বললেন, হে আদম, তোমার সন্তানদের পক্ষ থেকে তুমিও সাক্ষী থাকিও, হাসরের ময়দানে যেন তারা কথা বলতে না পারে যে ওয়াদার কথা আমাদের মনে নাই। এ আমার বান্দারা শোনো, ইয়ালামু আন্নাহু লা ইলাহা গায়রি ওয়ালা রাব্বা গায়রি ওয়ালা তুশরিকু বি শাইআ। আজকে তোমাদেরকে জানায়া দিলাম, ইআলামু, তোমরা জেনে রাখো, তোমাদের আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই। দুই নাম্বার হলো ওয়ালা রব্বা গায়রি, আমি আল্লাহ ছাড়া তোমাদের কোনো রব নাই। ওয়ালা তুশরিকু বি শাইআ, আমি আল্লাহর সাথে কখনোই অংশীদার সাব্যস্ত করবা না। এগুলা আল্লাহ রুহের জগতে আমাদেরকে শিখাইয়া দিবেন। বান্দা, আমি আল্লাহ ছাড়া তোমার কোনো রব নাই, আমি আল্লাহ ছাড়া তোমার কোনো মালিক নাই, আমি আল্লাহ ছাড়া তোমার কোনো প্রভু নাই। সুতরাং দুনিয়াতে গিয়ে কিন্তু আমি আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করবা না। ইন্নী সাউরসিলু ইলাইকুম রুসুলি, দুনিয়াতে আমি তোমাদের কাছে রসুল পাঠাবো, নবী পাঠাবো। ওয়া ইউযাক্কিরুনাকুম আহদি, আর ওই নবীরা গিয়া আজকের এই ওয়াদার কথা তোমাদেরকে স্মরণ করিয়ে দিবে। কোরআনের মধ্যে সমস্ত কথা আছে না নাই? আছে, সব আছে। কিন্তু এতদ সত্ত্বেও যারা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধু, 2 মিনিটে শেষ করলাম। আল্লাহ তাআলা মূর্তির উদাহরণ দিয়ে পৃথিবীর মানুষকে সতর্ক করলেন। ইয়া আইয়ুহান নাস দরিবা মাসালুন ফাসতামিউ লাহ, দুনিয়ার মানুষেরা তোমাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি, তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। ফাসতামিউ লাহু, তোমরা সেই উদাহরণটা মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ বলেন উদাহরণটা মনোযোগ দিয়ে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়া লাউ ইজতামাউ লাহ, নিশ্চয়ই যারা আল্লাহকে ছাড়া, আল্লাহকে বাদ দিয়া প্রতিমাগুলাকে তাদের রব মনে করে, মূর্তিগুলাকে তাদের সাহায্যকারী মনে করে, তাদের কাছে গিয়া সেজদা দেয়, তাদের কাছে গিয়া সাহায্য চায়। আল্লাহ বলেন যারা সাহায্য চায় আর যাদের কাছে চায় তারা সবাই মিলেও একটা মাছি বানাইতে পারবে না। একটা মাছি বানানোর ক্ষমতা তাদের নাই, বানানো তো দূরের কথা।
তাদের মূর্তির সামনে থেকে সামান্য খাবার যদি মাছি মুখে করে নিয়ে যায়, সেই খাবারটা রক্ষা করার যোগ্যতাও তাদের মূর্তির নাই, সম্ভব না। আল্লাহ তাআলা বলেন দাউফাত তালিবু ওয়াল মাতলুব, যে চেয়েছে, যার কাছে চেয়েছে, এরা উভয়ই দুর্বল। কারণ মূর্তি কোনো কিছু ক্ষমতা করার রাখে না, সে তো নিজেই লড়তে পারে না, তাকে মানুষ বানায়, সৃষ্টি বানায়। আমরা একটা কথাই বুঝি, রবকে যদি তার সৃষ্টি বানায় সে কখনো রব হতে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। রব তো তিনি যিনি চিরঞ্জীব, যার ধ্বংস নাই, যার ঘুম নাই, ঘুমের ভান নাই, তিনি হলেন রব। যেই রবকে মানুষ বানায়, মানুষ পড়ায়, মানুষ খাওয়ায়, মানুষ চুবায়, নদীর মাঝে গিয়ে নিক্ষেপ করে, সে কখনো আমাদের রব হতে পারে না। যারা তাদের কাছে গিয়া সফলতা চায়, এমপি হওয়ার জন্য তাদের কাছে গিয়া দোয়া চায়, সেখানে গিয়া বলে বিষ্ণু আর কৃষ্ণ তারা নবীর মতোই, আমরা তাদের সাথে কোনো সম্পর্ক রাখতে পারি না। এক কথায় মুসলমানদের সাথে কোনো মুশরিকের সম্পর্ক থাকতে পারে না। আল্লাহ পাক আমাদের সকলকেই শিরিক মুক্ত একনিষ্ঠতার সাথে ঈমান নিয়ে আমল নিয়ে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।